কাকা, কাকা, এই যে কয়েকদিন ধরিয়া পেপার পত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমত এই জিসিপি এর আসল নকল বিষয়ে যেটা বিভ্রান্ত ছড়াবার লাগছে অন্যান্য মানে দুর্নীতিবাজ মানুষগুলা, তা তোমরা তো দু হাজার পাঁচ সালে রাজবন্দী ছিলেন, তা সত্য আসল মানে কাহিনীটা কন্ত আসল নকলের ব্যাপারে গ্রেটার কুচবিহারের।
ঠিক আছে, মুই কবার নাকছং। উনিশশো আটানব্বই সনে খারিজা কাকড়িবাড়ি স্কুলত জিসিপি এর জন্ম হয়, অর্থাৎ দি গ্রেটার কুচবিহার পিপুলস অ্যাসোসিয়েশনের জন্ম হয়। ওই ঠিকুনা কুমার অলিন্দ্র নারায়ণ হলে সভাপতি আর অরুণ রায় হলে সেক্রেটারি। তার পাশে এইভাবে আস্তে আস্তে অরুণ রায় বাতিল হয়ে গেল, কুমার অলিন্দ্র নারায়ণও বাতিল হয়ে গেল। তারপরে বংশীবদনও করলে সেক্রেটারি। সেক্রেটারি করাতে বংশীবদন পুরো হাইলাইট নাই হইতে এনে অনশন দেখাবে। মহারাজ কইছে না অনশন হবে না, না কান টানলে মাথা আসবে। তার পাশে এইটা করি হটকারি করি অনশন করিল। আমরা সবাই গেলাম, যায়া জেলখানাত বন্দি হইলাম। জেলখানাত বন্দি হইয়া জেলতে দুই বছর নিয়ে গেল, মানে কাছারি দুই বছর নিয়ে যাওয়ার পরে এখন হট্টগোল হয়ে যায় বলে আমার লোক আসে বেশি, তখন জেলখানার ভিতরেতে মানে বিচার শুরু করে দিল। তা বিচার শুরু হয়ে গেল। একদিন সবাই আমরা লাইন ধরি খাড়া হইলাম। সেদিন দত্তবাবু উকিল উয়ে আসিয়া কইল যে আচ্ছা বংশীবাবু, এখানে নাকি জিসিপি এর লোক আছে, বাইরে তো ওদের লোক বহু হামলা করে, তা এখানে জিসিপি এর লোক আছে নাকি? সেদিন বংশীবদন বর্মন তুই কলু যে এখানে জিসিপি একটাও নেই, সব জিসিডিপি। আর ওই জেলখানাতে ওই জিসিডিপি বানালু, বানিয়া তারপরে আরও পিপুলস ইয়া জিসিপিপি বানালু, ডেমোক্রেটিক পার্টি বানালু, বান পিপুলস পার্টি বানালু, বানিয়া একদিন তো কোনো করি না পাই সেলা ওই জিসিপি এর ঝান্টা কোনা শ্যাম্পুল কোনা নিয়া এলা তুই জিসিপি এর সব কিছু হয়ে গেল।
জিসিপিপি পিপলস পার্টি বানাইল,
আর যে যে রস রুটি আইসে তুই খাইয়া নিস, আর তোর মানসিলে খুব দিস নকল হিসেবে, এখন তুই দাদাগিরি হয়ে গেল নাকি? আর আমার মানসিলে মারিত ধরলো, তাহলে তুই মতন হারামজাদা আছে নাকি রে বংশীবদন? তুই আয় তো, কথা কত হয় কি না হয়।
মানে জেলের ভিতরত বংশীবদন বর্মন ওই জিসিডিপির পরিচয় দেয়,
জেলের ভিতরে জেলে জিসিডিপি পরিচয় দিছে জেলের ভিতরে,
আর পরে পিপলস পার্টির পরিচয় দিল, আর ওই আজকে আসল বলে পরিচয় দিবে চায়।
হ্যাঁ পরিচয় দিব লাগছে।
তাহলে তোমরা আসল কাহিনীটা জানেন যে ওয়ে
হ্যাঁ মুই জানো আসল কাহিনী,
মানে ওয়ে খুব মিথ্যাচার ভাওতাবাজি,
মিথ্যাচার ভাওতাবাজি, বংশীর মতন একটা কুখ্যাত লোক নাই। আর সুন্দর এত মহারাজ, এত সুন্দর মানুষ, তার নামে যে মানে ইয়ে কেস লাগে দিয়া ইনে এই আমার লাগ নিয়ে খেলা খেলে যাচ্ছে।
তাই নাকি? তাহলে আসলটা বোঝা গেল মহারাজ
হ্যাঁ আসলটা মুই জবাব জবাব দিন।
আসল।
তারপরে দত্তবাবুকে আমি মুই দেখিয়া করলাম যে হ্যাঁ আমি আছি জিসিপিএ।
দত্তবাবু কয় এতক্ষণ কেন বলো নাই, ওই আর একবার কেন জিজ্ঞাসা করেন নাই? কয় আমার তো অধিকার নাই দুইবার। মুই তাহলে লেখেন। তখন ফটাফট কয় সই করো সই করো, আরো দুইজন কাক নিয়ে মুই সই করো, তিনজন। তারপরে জিসিপি হয়ে যায়। তারপরে জেলখানাত কত আমার ডাঙা ডাঙি হুমকি দেয়। হ্যাঁ, আর ওই আজ কত আসল মুই আয় তো মোর আগত, তুই কেমন করে আসল? দত্তবাবু আছে সাক্ষী।
জেলের ভিতরে এই কর্মকাণ্ড করছে,
জেলের ভিতরে এই কর্মটা করছে।
আর এলাও হয়ে নিজেকে গ্রেটার কুচবিহারের নাম দিয়ে নিজেকে আসল পরিচয় দেয়।
হ্যাঁ
মহারাজ তাক সেক্রেটারি বানাইছে, আমরা এটা জানি।
হ্যাঁ, মহারাজ সেক্রেটারি বানাইছে, আসলটা মহারাজ, মহারাজ স্রষ্টা।
তাহলে আসল টাকায় তাহলে স্রষ্টা মহারাজ, তাহলে কিভাবে ওকে আসল পরিচয় দেয়?
তাহলে তুই মনে করছিস কাঙই বুঝি জানে না? না জানে একমাত্র নিবাস রায় মোর নাম।
ঠিক আছে।
দেখে।